নিট পরীক্ষার পরীক্ষার্থীরা যারা সত্যিকার অর্থে পড়াশোনা করেছে তারা এই মুহূর্তে একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আচ্ছা, সত্যিকার অর্থে কি প্রশ্নপত্র লিক হয়েছে? নিট পরীক্ষার আগেই একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে এক ব্যক্তিকে বলতে শোনা গিয়েছে যে নিট পরীক্ষার আগেই এই প্রশ্নপত্র ফাঁস হবে, তাহলে সরকার কেন ব্যবস্থা গ্রহণ করলো না? নিট পরীক্ষার দুই ঘন্টা আগে ইনস্টাগ্রামে একটি লিঙ্ক আসে, সেখানে সবাইকে বলা হয়েছিল যে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে এই প্রশ্নপত্র কেনা যাবে। প্রশ্নপত্র লেট করে এলো, এটা কি ইচ্ছাকৃত ছিল? নিট পরীক্ষার রেজাল্ট কেনই বা ফোর্থ মে যেদিন ইলেকশনের রেজাল্ট বেরোয় সেদিনই কেন পাবলিশ? এই নিট পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে তার এভিডেন্স সাধারণ পাবলিকের কাছে পর্যন্ত আছে, তাহলে সরকারের কাছে কি নেই? থাকলে সরকার কেন এর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিচ্ছে না? এক্সাম দু হাজার চব্বিশ চারটি বড় বড় স্ক্যাম হয়েছে, এটা কিন্তু প্রমাণিত। নিট এমনই একটা এক্সাম যেখানে বাবা মা তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করেন তার ছেলে যেন ভবিষ্যতে ডাক্তার হয় এবং সমাজ ও দেশের সেবা করেন। এই নিট পরীক্ষা এমনই একটি পরীক্ষা যেখানে ছাত্রছাত্রীরা বাবা মাকে ছেড়ে বহু দূর হোস্টেলে গিয়ে পড়াশোনা করে এবং প্রচুর পরিশ্রম করে। অবশেষে এই নিট পরীক্ষায় সাফল্য না পেয়ে শেষ পর্যন্ত তারা আত্মহত্যার পথও বেছে নেয়। প্রতি বছরই সোশ্যাল মিডিয়ায় এইসব আত্মহত্যা করা ছাত্রছাত্রীদের সুইসাইড নোট ভাইরাল হয় এবং এই নোট দেখলেই এটা স্পষ্ট যে তাদের এই পড়াশোনার চাপ সামলাতে গিয়ে তাদের জীবন কতটা দুর্বিষহ হয়ে ওঠে। ভাবলেও অবাক লাগে যে ভবিষ্যতে যাদের হাতে মানুষের চিকিৎসার মতো গুরুদায়িত্ব, সেই পরীক্ষায় স্ক্যাম, এটা ভাবা যায়? পয়সাওয়ালা স্টুডেন্টদের বাবা মায়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই পরীক্ষায় তাদের টপার পর্যন্ত করে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালে নিটের রেজাল্ট বেরোতেই কিন্তু ছাত্রছাত্রীরা প্রায় শকড হয়ে গেল, কারণ এখানে অবিশ্বাস্যভাবে কিছু পরিবর্তন করা হলে অবাক হবেন। নিট দু হাজার চব্বিশ রেজাল্টে সিক্সটি সেভেন স্টুডেন্ট সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়েছে, নিটের ইতিহাসে যা এই সর্বপ্রথম। অন্যান্য বার যেখানে দুজন কি তিনজন ফার্স্ট র্যাঙ্কে আসে, সেখানে দু হাজার চব্বিশ সালে সিক্সটি সেভেন স্টুডেন্টেই সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়েছে, যা সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার। ফার্স্ট র্যাঙ্ক করা সিক্সটি সেভেন স্টুডেন্টের মধ্যে আবার ছজনের রোল নাম্বারের সিকোয়েন্স আবার একই, এবং এখানেই শেষ নয়, এরা হরিয়ানার একই স্কুল থেকে একই সাথে পরীক্ষাও দিচ্ছে। এটা কি করে সম্ভব যেখানে নিটের রোল নাম্বার সিকোয়েন্স সমস্ত ভারত জুড়ে করা হয়? এখানেই কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়েছে, মানে নিট পরীক্ষার আগেই এক্সাম পেপার লিক হয়ে গিয়েছিল। নিটের পেপার লিক হওয়া কিন্তু এই প্রথম নয়, দু হাজার সতেরো সালে একবার নিটের পেপার লিক হয়েছিল, তখন দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছিল। এই ব্যক্তি নিট এক্সামের সার্ভার হ্যাক করে পেপার লিক করে দিয়েছিল। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে নিট এক্সামে যে স্ক্যাম হয়েছে সেটা সবথেকে গুরুতর এবং সবথেকে বেশি। টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী পাটনার প্রায় কুড়ি জন স্টুডেন্ট এই পেপার পরীক্ষার আগেই পেয়ে গিয়েছিল এবং এজন্য পাটনা পুলিশ প্রায় তেরো জনকে গ্রেপ্তারও করেছে। নিট এক্সামের কিছুদিন আগেই একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে এক ব্যক্তি বলেছিলেন যে নিট এক্সামের ঠিক একদিন আগেই কিন্তু একই পেপার লিক হয়ে যাবে এবং এই পেপার লিক আর কেউ করবে না, করবেন বিশাল চৌরাশিয়া। জানেন কে এই বিশাল চৌরাশিয়া? এই ব্যক্তি গভর্নমেন্ট জবের পেপার লিক করার জন্য সে কিন্তু বর্তমানে জেলে আছে এবং সরকারও কিন্তু এর বিরুদ্ধে তেমন কোনো কঠিন পদক্ষেপ নেয়নি। আপনার এইসব এভিডেন্স কম মনে হলেও আরও কিন্তু একটা এভিডেন্স আছে, সেটা হলো এই পরীক্ষার দুই ঘন্টা আগে ইনস্টাগ্রামে একটি স্ক্রিনশট ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছে যে কেউ যদি এই নিট এক্সামের পেপার কিনতে চায় তো সে কিনতে পারে, প্রতি পেপারের দাম মাত্র তিরিশ হাজার টাকা। সত্যিই দুঃখের বিষয়, এডুকেশন সিস্টেমের কি হাল হয়ে গেল। এই এডুকেশন এবং সিস্টেম, এই দুটোর মধ্যে এডুকেশনও নেই, কোনো সিস্টেমও নেই। কিছু স্টুডেন্টদের বাবা মা টাকা দিয়ে পুরো ওই সেন্টারটাই কিনে ফেলেছে, মানে তার সন্তানেরা যখন ওই স্কুলে পরীক্ষা দিতে যাবে তখন ওই স্কুলেরই ওনার তাদের সমস্ত পরীক্ষার পেপার ক্লিয়ার করে দেবে। গুজরাটের জয় বলরাম স্কুলের ওনারকে এই কেসেই পুলিশ গ্রেপ্তারও করেছে। এখানেই শেষ নয়, ওই স্কুলের ওনারের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে কোর্ট দেখেছে যে ভারতের বিভিন্ন ষোলোটা স্টেট থেকে ওই স্কুলের ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসেছে, মানে তামিলনাড়ু, বিহার, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ থেকেও স্টুডেন্টরা গিয়ে গুজরাটের ওই স্কুলেই পরীক্ষা দিয়েছে। এটা কি করে সম্ভব? আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আমি নিজে জয়েন্ট এন্ট্রান্স, আমাদের সময় ছিল এ I triple E, মানে All India Engineering Entrance Examination. এই পরীক্ষা দিয়ে আমি পাশ করেছিলাম দু হাজার আট সালে। তখন কিন্তু পরীক্ষার কেন্দ্র চয়েস করা যেত, যেমন যখন ফর্ম ফিল আপ করা হতো তখন এই অপশনটা থাকতো, যেমন কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ। তো আমি কিন্তু আমার বাড়ির পাশেই সেন্টার চয়েস করেছিলাম যাতে বাড়ি থেকে যেতে আসতে সুবিধা হয়। আর এই নিট এক্সাম দু হাজার চব্বিশ সালে কিছু ছেলে মহারাষ্ট্র বা তামিলনাড়ু থেকে কিন্তু পরীক্ষা দিয়েছে গুজরাটের ওই পার্টিকুলার স্কুলে। পরে জানা গেল ওই স্কুলের মালিককে দশ লাখ টাকা করে দিয়ে তার সন্তানের যাতে ওই স্কুলের সেন্টার পড়ে তার ব্যবস্থা করা হয়েছিল। তৃতীয়ত আর একটা অডিও ভাইরাল হয়েছিল, সেখানে একটা স্কুলের ওনারশিপকে বলতে শোনা গিয়েছে যে তোমরা পরীক্ষা হলে গিয়ে লেখার ভান করবে কিন্তু কিছু লিখবে না, যাতে সিসিটিভি ফুটেজ চেক করলেও যেন দেখা যায় যে তুমি লেখার মতো অ্যাক্টিং করেছো। পরে ওই ওনারই পেপার সিল করার আগে তার পেপারের সমস্ত কিছু সে লিখে দেবে। এই নিট এক্সামে আরেকটি আশ্চর্যের বিষয় হলো এই যে সিক্সটি সেভেন স্টুডেন্ট সাতশো কুড়ির মধ্যে সাতশো আঠেরো, সাতশো উনিশ পর্যন্ত পেয়েছে। এটা কি করে সম্ভব? আপনি হয়তো ভাবতে পারেন যে ভালো করে পড়াশোনা করেছে তাই বেশি মার্ক পেয়েছে। না, এটা সম্ভবই না। কারণ কেন সম্ভব নয় তার জন্য আমরা এবার প্রশ্নপত্রে একটু বিশ্লেষণ করছি। মানে এই নিট এক্সামে একশো আশিটা কোশ্চেন থাকে, প্রত্যেক কোশ্চেনের মার্ক হলো চার করে, চার ইন্টু একশো আশি মানে সাতশো কুড়ি। এবার মনে করুন কোনো এক স্টুডেন্ট একটি কোশ্চেন ভুল করলো, তাহলে তার ওই চার মার্ক হবে না, প্লাস তার একটি মার্ক মাইনাস হবে, মানে ফোর মাইনাস ওয়ান। আর যদি কেউ একটি কোশ্চেন ছেড়ে দেয় তাহলে সে ওই চার মার্ক পাবে না, মানে সাতশো কুড়ি থেকে হয় তার পাঁচ মার্ক বাদ যাবে নতুবা তার চার মার্ক বাদ যাবে। যদি সাতশো কুড়ি থেকে পাঁচ মার্ক বাদ যায় তাহলে তার সাতশো পনেরো হতে পারে, আর যদি চার বাদ যায় তাহলে তার সাতশো ষোলো হতে পারে, যেখানে সাতশো উনিশ কিংবা সাতশো সতেরো কোনো মতেই সম্ভব নয়।
মানেটা হলো পরিষ্কার, এই সাতশো কুড়ির মধ্যে কোনো মতেই সাতশো আঠেরো কিংবা সাতশো উনিশ পাওয়া সম্ভবই নয়। তাহলে এই সাতশো আঠেরো আর সাতশো উনিশ কোথা থেকে এলো ভাই? এই সমস্ত তথ্য ঢাকার জন্য এনটিএ আবার আরেকটি যুক্তি দাখিল করেছে, সেটা হলো এনটিএ বলছে যে গ্রেস মার্ক দেওয়া হয়েছে। গ্রেস মার্কসটা কি? গ্রেস মার্কসটা হলো যদি কোনো পরীক্ষা হলে প্রশ্নপত্র আসতে দেরি করে তাহলে একটা পার্টিকুলার মার্কস সবাইকে দেওয়া হয়। প্রশ্নপত্র দশ মিনিট লেট করে আসে তাহলে চল্লিশ মার্ক সবাইকে দেওয়া হবে। আর দুঃখের বিষয় হলো এইরকম একটা সর্বভারতীয় পরীক্ষায় যেখানে গ্রেস মার্ক দুশো চল্লিশ পর্যন্ত পৌঁছে গিয়েছে, সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্স এক্সামিনেশন এতটা দুর্নীতি, যদি প্রকৃত অর্থে দুর্নীতি হয়েই থাকে তাহলে সেই সব বড় অফিসার যারা এই দুর্নীতির সাথে যুক্ত তাদের কাছে আমার একটাই প্রশ্ন, কি জানে হতেও পারে আর পাঁচ সাত বছর পর কিংবা আপনি রিটায়ার্ড করার পর এই সব গ্রেস মার্ক দেওয়া স্টুডেন্টের কাছেই গেলেন হয়তো চিকিৎসা করাতে, তখন অপারেশন টেবিলে হয়তো আপনাকে কিডনির বদলে আপনার হার্টের বাইপাস করে দিল, তখন বুঝবেন সাধারণ নাগরিকের জ্বালাটা কোথায়। কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে। আমরা সাধারণ নাগরিকরা কি করতে পারি? এই নিট এক্সামে যেসব ছোট ভাই বন্ধু বা যারা আছে, যারা সত্যিকার অর্থে পড়াশোনা করেছে, তাদের জন্য আমাদের লড়তে হবে, তাদের জন্য আমাদের প্রতিবাদ করতে হবে। তাদের জন্য এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আওয়াজ তুলুন। দেখুন, কোনো দুর্নীতি মেনে নেওয়া যায় না। গ্রুপ ডি কিংবা পাবলিক সার্ভিস মতো কমিশনের এইসব জায়গায় দুর্নীতি যদিও হয় সেটা কতটা মানা যায়, কিন্তু শিক্ষা আর চিকিৎসা এই দুটো জায়গায় যদি দুর্নীতি হয় সেটা মেনে নেওয়া যায় না। শিক্ষায় নেওয়া যায় না কেন? কারণ যে টিচার ভবিষ্যতে জাতি গড়বে সে নিজেই যদি হয় দুর্নীতিগ্রস্ত, তাহলে সে কি করে জাতি তৈরি করবে, সে কি করে ভালো মানুষ তৈরি করবে? চিকিৎসা সেটা তো বলার অপেক্ষাই রাখে না। তো বন্ধুরা, আমাদের সত্যের জন্য সবাইকে লড়তে হবে। সেই সব নিট যারা সত্যিকার অর্থে পড়াশোনা করেছে, কঠোর পরিশ্রম করেছে, সেই সব ছোট ভাই বোনদের জন্য আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে যতদিন না পর্যন্ত তারা সত্যিকার অর্থে বিচার পায়। এবং আমরা সবাই দাবি জানাবো যেন এই পরীক্ষা পুনরায় নেওয়া হয়। ব্যাপারে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.